হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা ক্লাস টাইমে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, প্রয়োগ অপপ্রয়োগ ও বাক্যশুদ্ধি নিয়ে। BCS, bank job, varsity admission সহ সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই টপিক থেকে সবসময় প্রশ্ন আসে। প্রয়োগ অপপ্রয়োগ এবং বাক্য শুদ্ধি সম্পর্কিত আমাদের সম্পূর্ণ ক্লাসটি আমরা কয়েকটি ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে আপলোড করব। আপনি যদি আমাদের প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, তাহলে প্রয়োগ অপপ্রয়োগজনিত যে সমস্যা আছে বা বাক্য শুদ্ধিজনিত যে সকল সমস্যা, সেগুলোর খুব সহজেই সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা আমাদের মূল আলোচনায় চলে আসি। আমাদের আজকের ভিডিওতে পাঁচটি বাক্যের প্রয়োগ অপপ্রয়োগ এবং বাক্য শুদ্ধি নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রথম বাক্যটিতে চলে যাই। প্রথম বাক্যটিতে এখানে রয়েছে রাজীব সাহেব সস্ত্রীক খুলনায় থাকেন। এখন এই যে বাক্যটি আছে, এই বাক্যটিতে ভুল কোনটি? প্রথমে আমরা যদি একটু খেয়াল করি, রাজীব সাহেব খুলনায় থাকেন, এইখানে তো কোনো ভুল হওয়ার কথা না। তাহলে ভুলের জায়গাটা কোথায়? ভুলের জায়গাটা হচ্ছে সস্ত্রীক। তাহলে সস্ত্রীকে কি ভুল আছে সেটা আমরা একটু দেখি। দেখেন, দন্তস্বয় ব এবং দন্তস্ব, এই দুইটার ভিতরে একটা পার্থক্য আছে। দন্তস্ব দ্বারা বোঝায় হচ্ছে সাথে বা সহ। দন্তস্ব দ্বারা কি বোঝায়? সাথে বা সহ। অন্যদিকে স দ্বারা দন্তস্বর সাথে ব যখন থাকে, এইটা দ্বারা বোঝায় নিজ। এটা দ্বারা কি বোঝায়? নিজকে বোঝায়। তাহলে দেখেন, এই দন্তস্বয় ব দ্বারা যেহেতু নিজকে বোঝাচ্ছে, তাহলে পুরো বাক্যটার অর্থটা যদি আমরা একটু খেয়াল করি, রাজীব সাহেব নিজ স্ত্রীর সাথে খুলনায় থাকেন। তাহলে রাজীব সাহেব নিজ স্ত্রীর সাথে খুলনায় থাকেন, অন্য স্ত্রীর সাথে কি অন্য কোথাও থাকেন? বিষয়টা কিন্তু এমন না। আসলে বাক্যটিতে বোঝাতে চেয়েছে রাজীব সাহেব স্ত্রী সহ খুলনায় থাকেন। তাহলে স্ত্রী সহ খুলনায় থাকেন এইটা যদি বোঝাতে চাই, তাহলে দন্তস্বয় ব এখানে কিন্তু দেয়া যাবে না। তাহলে এই বানানটা এখানে ভুল আছে। এইখানে কি করতে হবে? এইখানে হবে হচ্ছে সস্ত্রীক, এই বানানটাকে ব্যবহার করতে হবে, অর্থাৎ দন্তস্বয় ব দেয়া যাবে না। তাহলে রাজীব সাহেব সস্ত্রীক খুলনায় থাকেন বলতে বোঝায় রাজীব সাহেব স্ত্রী সহ খুলনায় থাকেন। আমরা যদি আমাদের দ্বিতীয় নাম্বারে চলে যাই, আপনি সপরিবারে আমন্ত্রিত। আপনাকে যদি প্রশ্ন করা হয় এই বাক্যটিতে কয়টা ভুল আছে, অনেকেই এখানে উত্তর করবে যে একটা ভুল আছে, কিন্তু আসলে না, এখানে একাধিক ভুল আছে। আমরা প্রত্যেকটা ভুলকে একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। প্রথমে সবাই যেটা বুঝতে পেরেছি যে সপরিবার, এইখানে একটা ভুল আছে। সপরিবারের ভুলটা কি? আপনাকে যখন বলা হচ্ছে আপনি সপরিবারে আমন্ত্রিত, তাহলে সপরিবার মানে কি? নিজ পরিবারে আমন্ত্রিত। তার মানে কি আপনার আসারই দরকার নেই, আপনি নিজ পরিবারে মানে আপনার পরিবারে আমন্ত্রিত, বিষয়টা কিন্তু তাই হয়ে যায়। তাহলে এইখানে আসলে হবে কি যে আপনি পরিবার সহ আমন্ত্রিত, এটাই বোঝাতে চাচ্ছে। তাহলে পরিবার সহ যদি বোঝাতে চায়, তাহলে এখানে সপরিবারের দন্তস্বর বটা কিন্তু থাকবে না, এই বটা বাদ যাবে। আচ্ছা, আর কি ভুল আছে? দেখেন এইখানে পরিবারের সাথে একটা এ যুক্ত আছে। আমরা যদি লিখি সপরিবার, তাহলেই কিন্তু বিষয়টা সমাধান হয়ে যাচ্ছে। এখানে পরিবারের পরে আর একার দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নাই, একার দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই একার দ্বারা বোঝায় আবার সাথে। তাহলে সপরিবারে যখন আপনি লিখতেছেন তাহলে দুইবার পরিবারের সাথে বা পরিবার সহ বোঝাচ্ছে, যে পরিবার সহ সহ। তো এইটা আমাদের দেওয়া যাবে না, অর্থাৎ এই যে যে একারটা আছে এই একারটাও বাদ দিতে হবে। তাহলে হবে আপনি সপরিবার। কি হবে? আপনি সপরিবার। এখন কথা হচ্ছে আপনি সপরিবার এইটা লিখলেন, তাহলে এরপরে আর কি ভুল আছে? দেখেন এইখানে যে আমন্ত্রিত যে শব্দটা আছে, এই আমন্ত্রিত শব্দের ভিতরে ভুল আছে। এখন আমন্ত্রিত শব্দের ভিতর ভুল কি? দেখেন আপনাকে যখন সপরিবারে অর্থাৎ নিজ পরিবার সহ না, আপনাকে পরিবার সহ যখন আমন্ত্রণ করা হয়েছে, এটা দ্বারা কি উদ্দেশ্যে আমন্ত্রণ করা হয়েছে? অবশ্যই ভোজনের উদ্দেশ্যে। তো ভোজনের উদ্দেশ্যে যখন আপনাকে কোথাও ইনভাইট করা হয় তখন আমন্ত্রণ কথাটা ব্যবহৃত হয় না, তখন ব্যবহৃত হয় নিমন্ত্রণ। তাহলে এইখানে হবে নিমন্ত্রিত। এখানে ভুল হচ্ছে তিনটা। প্রথম হচ্ছে সপরিবার, দ্বিতীয় হচ্ছে পরিবারের সাথে একার যেটা আছে সেটা বাদ যাবে এবং আমন্ত্রণের জায়গায় হবে নিমন্ত্রণ। এখন কথা হচ্ছে আমরা কখন আমন্ত্রণ কখন নিমন্ত্রণ ব্যবহার করব। যদি আপনাকে ভোজের উদ্দেশ্যে বা খাওয়া দাওয়ার উদ্দেশ্যে কোথাও ডাকা হয় বা ইনভাইট করা হয় সেটা হলো নিমন্ত্রণ। আর যদি ভোজের উদ্দেশ্যে না হয়, অন্য কোনো উদ্দেশ্যে অর্থাৎ আলোচনা হতে পারে বা অন্য কোনো উদ্দেশ্যে আপনাকে কোথাও ইনভাইট করা হলে সেটা হবে হচ্ছে আমন্ত্রিত। তাহলে এই বাক্যটি শুদ্ধরূপ হবে আপনি সপরিবার নিমন্ত্রিত, আপনি সপরিবার নিমন্ত্রিত। তৃতীয় নাম্বার যেটা আছে এটা দেখে অনেকেই খুব সহজে পারবেন যে এখানে দেওয়া আছে কেবলমাত্র বাসায় এসেছি। এখন ভুল কোথায়? ভুলটা হলো কেবলমাত্র এখানে। তাহলে কেবলমাত্র এখানে ভুলটা কোথায়? কেবলমাত্র এখানে ভুলটা হচ্ছে কেবল এবং মাত্র দুইটা দ্বারাই একই অর্থ বোঝায়। কেবল মানেও এই মাত্র, অন্যদিকে মাত্র বলতেও বোঝায় এই মাত্র। তাহলে বাক্যটা হয়ে গেল এই মাত্র এই মাত্র বাসায় এসেছি, অর্থাৎ বাহুল্য দোষ হয়ে গেছে বা আমরা এখানে অপপ্রয়োগ করে ফেলেছি। তাহলে এখানে হয় আপনাকে কেবল লিখতে হবে, না হলে মাত্র লিখতে হবে। তাহলে এটা হবে হয় কেবল বাসায় এসেছি বা মাত্র বাসায় এসেছি, অর্থাৎ কেবল বা মাত্র এই দুইটার যে কোনো একটা বসতে পারবে। ওকে, তাহলে এবার আমরা 4 নম্বর উদাহরণে চলে আসি। 4 নম্বরে বলা হয়েছে বাংলাদেশ সমৃদ্ধশালী দেশ। এই বাক্যে ভুলটা কোথায়? এই বাক্যে ভুলটা হচ্ছে সমৃদ্ধশালী এই শব্দটিতে। এই শব্দটিতে তাহলে কি ভুল আছে? সমৃদ্ধ যে শব্দটা আছে এই শব্দটা নিজেই একটা অ্যাডজেক্টিভ, সুতরাং এর সাথে আর শালীর দরকার নাই। সে নিজে অ্যাডজেক্টিভ, তার মানে তার সাথে শালী আছে, অর্থাৎ এর সাথে আবার নতুন করে আরেকটা শালীর প্রয়োজন হচ্ছে না। অর্থাৎ সমৃদ্ধ শব্দটা নিজেই যেহেতু একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণ, সুতরাং একে আবার বা পুনরায় বিশেষণ করার কোনো প্রয়োজনীয়তা নেই। সুতরাং শালী শব্দটা ব্যবহার করে পুনরায় বিশেষণ করা হয়। তাহলে এইখানে উত্তরটা কি হবে? বাংলাদেশ সমৃদ্ধ দেশ। এখানে শালী শব্দটা এখান থেকে কি হবে? বাদ যাবে। তাহলে এখানে উত্তর হবে সমৃদ্ধ, শালীটা বাদ যাচ্ছে।
5 নম্বর যে উদাহরণটা আছে, এখানে লেখা আছে বিশ্বে প্রতি বছর সাক্ষরতা দিবস পালিত হয়। তো বিশ্বে প্রতি বছর সাক্ষরতা দিবস পালিত হয়, এখানে ভুলটা কোথায়? এখানে ভুলটা আছে সাক্ষরতা শব্দতে। তাহলে সাক্ষরতা শব্দতে আসলে কি ভুল, আমরা যদি সেটা একটু খেয়াল করি, দেখেন একটা হচ্ছে স্বাক্ষর বানানের দন্তস্বয় ব দিয়ে, অন্য আর একটা আছে স্বাক্ষর বানান ব ব্যতীত। তাহলে দুইটার কোনটা দ্বারা কি বোঝানো হয়? যদি স্বাক্ষর বানানে ব থাকে, স্বাক্ষর বানানে যদি ব থাকে, এই স্বাক্ষর দ্বারা বোঝা হচ্ছে সই, আমরা যেটাকে সিগনেচার বলি, অর্থাৎ এই স্বাক্ষর দ্বারা কি বোঝায়? সই। অন্যদিকে স্বাক্ষর বানানে যদি বটা না থাকে, তাহলে এই স্বাক্ষর দ্বারা বোঝায় অক্ষর জ্ঞান সম্পন্ন। কি সম্পন্ন? অক্ষর জ্ঞান সম্পন্ন। তাহলে স্বাক্ষরের সাথে যখন ব আছে তখন সেই স্বাক্ষর দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সিগনেচার, অন্যদিকে স্বাক্ষরের সাথে যখন ব নেই ওই স্বাক্ষর দ্বারা বোঝাচ্ছে অক্ষর জ্ঞান সম্পন্ন। তাহলে এবার আপনি চিন্তা করেন যে বিশ্বে যে দিবসটা প্রতি বছর পালিত হয়, এই দিবসটা কি হচ্ছে অক্ষর জ্ঞানের বিষয়ক দিবস নাকি হচ্ছে সই বা সিগনেচার বিষয়ক দিবস? অবশ্যই অক্ষর জ্ঞান সম্পন্ন যে বিষয় রিলেটেড যে বিষয়টা আছে এই বিষয়ক দিবসটা পালিত হয়। তাহলে এইখানে স্বাক্ষর বানানের সাথে যে বটা আছে এইটা থাকবে না, এখানে সাক্ষরতা হবে এই বানানটা, অর্থাৎ ব ব্যতীত যে বানানটা আছে সেই সাক্ষরতা বানানটাকে লিখতে হবে। তাহলে আমরা পাঁচটা এক্সাম্পল যদি আরেকবার একটু রিপিট করি, সেক্ষেত্রে কি দাঁড়ায়? প্রথম যে উদাহরণটা ছিল রাজীব সাহেব সস্ত্রীক খুলনায় থাকেন, এখানে দন্তস্বর সাথে ব দেওয়া হলো এটাকে নিজ বুঝাবে, তাহলে এখানে আসলে বুঝাতে চেয়েছে স্ত্রী সহ, তাই বটা বাদ যাবে। দ্বিতীয় যে উদাহরণটা ছিল আপনি সপরিবারে আমন্ত্রিত, অর্থাৎ আপনি নিজ পরিবারে আমন্ত্রিত, এটা কিন্তু বোঝাবে না, আপনি পরিবার সহ আমন্ত্রিত, এক্ষেত্রে দন্তস্বর সাথে যে বটা আছে সেটা বাদ যাবে এবং একারটাও বাদ যাবে। আর আমন্ত্রিত হয় হচ্ছে আলোচনার জন্য ডাকা হলে, অন্যদিকে নিমন্ত্রণ হয় হচ্ছে ভোজনের উদ্দেশ্যে ডাকা হলে, তাহলে এখানে আমন্ত্রিত জায়গায় হবে নিমন্ত্রিত। তৃতীয় নম্বর যেটা আছে কেবলমাত্র বাসায় এসেছে, এখানে কেবল এবং মাত্র দুইটাই একই অর্থ প্রকাশ করে, তাহলে হয় আপনি কেবল লিখবেন, না হলে আপনি মাত্র লিখবেন। তাহলে 3 নম্বর বাক্যটা হবে কেবল বাসায় এসেছি অথবা মাত্র বাসায় এসেছি। চতুর্থ নম্বর যে বাক্যটা আছে এখানে আছে বাংলাদেশ সমৃদ্ধশালী দেশ। সমৃদ্ধ শব্দটা নিজেই অ্যাডজেক্টিভ বা বিশেষণ, এইটাকে আবার শালী যুক্ত করে অ্যাডজেক্টিভ করার কোনো প্রয়োজনীয়তা নেই, সুতরাং এখানে শালী শব্দটুকু বাদ যাবে, সমৃদ্ধ যে শব্দটা আছে এইটুকুই থাকবে। 5 নম্বর যেটা ছিল বিশ্বে প্রতি বছর সাক্ষরতা দিবস পালিত হয়, সাক্ষরতার সাথে দন্তস্বর সাথে যখন ব যুক্ত থাকে তখন ওইটা দ্বারা বোঝায় সিগনেচার বা সই, অন্যদিকে দন্তস্বর সাথে ব যুক্ত না থাকলে এটা বোঝায় অক্ষর জ্ঞান সম্পন্ন। তাহলে অবশ্যই বিশ্বে প্রত্যেক বছর অক্ষর জ্ঞান সম্পন্ন যে বিষয়ক এই দিবসটা পালিত হয়, এখানে সিগনেচার দিবস বা সই দিবস পালিত হয় না। সুতরাং এখানে সাক্ষরতা বানানটা কি হবে? দন্তস্ব দিয়ে, এখানে দন্তস্বর সাথে ব হবে না। তো ভিউয়ার্স, আমাদের পুরো ক্লাসটা এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করুন।
এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।